আমরা এখন টাকা নাই। আর ও হুরু ভাই একবার আমি আর আমার বাবা এখন বুড়া, আমরা বাবে রুজি করতে পারি না, খাও দিলে আমরা খাই না, লবণ দি পানি দি ভাত খাই আমরা আসা জীবন বাঁচি।
হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? ভালা আছইন সব? আশা করি সব ভালা থাকবায়। আজকে আমি খুব দুঃখজনক একটা ভিডিও লইয়া আইছি আপনাদের সামনে। আপনারা ভিডিওটা দেখিয়া যদি দিলর মাঝে কোনো মায়া দয়া হামায়, তাহলে আপনারা ও ফ্যামিলিটারে সাহায্য সহযোগিতা করবা, যে যে হিসাবে পারো ভাই। আর যদি না পারো, তাহলে ভিডিওটা বেশি করে শেয়ার করতে। আপনার এক শেয়ারের মাধ্যমে অন্য কোনো একজনে দেখবো, দেখিয়া হয়তো ফ্যামিলিরে একটা সাহায্য সহযোগিতা করতে পারে। আপনারা ফার্স্টে ভিডিওটা দেখইন, দেখলে বুঝতে পারবা।
আসসালামু আলাইকুম ভাই, আমরার মা হলো বেমার, আমরা মারে লইয়া শিলচর লইয়া যে ফাতান দিছে, শিলচর দিলাইছে, মারও অপারেশন হইতো, আমরা এখন টাকা নাই। আর ও হুরু ভাই একবার আমি আর আমার বাবা এখন বুড়া, আমরা বাবে রুজি করতে পারি না, খাও দিলে আমরা খাই না, লবণ দি পানি দি ভাত খাই আমরা আসা জীবন বাঁচি আর ভাই। তোমরা ফেসবুকে যত ভাই এনেছে আমরা সাহায্য করিও ভাই। আর মা আমরা কেউ দিলে না, কেউ চাইতেও চাই না আমার ভাই। মারে চাইও ভাই। আমরা কেউ নাই, মারও পাও খান লইয়া আমরা কত টানাটুনি করে আমরা ভাই, আর বাপ এখন বুড়া কাম করেন না, আমরা ওলা ওলা চান্দা তুলন পারেন না, আমার ডানা মা। যত ভাই না সব ভাই আমরা সাহায্য করি, আমরা ওই হুরু ভাই একবার আমি, আমরা কেউ নাই।
তুমি কিচ্ছু কইবার আছে নি? ও তো ভাইয়াইন অকলরে কও না, তোমারে থুড়াথুড়ি সাহায্য করবার লগে তোমার পাও খান অপারেশন হইতো।
আরে বাবা, ভাই অকল, থুড়াথুড়ি সাহায্য করো রে বা। আমি ওলা কষ্ট করি রে বা, ভাই অকল। আসলাম পাথারকান্দিত রে বা, রেফার দিলে শিলচর রে বা। আরে বাবা, তোমার তো মনে করতে তোমার বোন রে বা, শুনছো নি? আমার থুড়াথুড়ি সাহায্য করো রে বা তুমি তাই।
ও দেখরাইন রে বা ভাইয়াইন অকল, আমার এক বইনর পাও দেখরাইন, পাথারকান্দি থাকি রেফার শিলচর দিলাইছে। ও দেখরাইন রেফারর মানে সোনোগ্রাফি সব কাগজপত্র। আর বাপও নাই, ভাইয়াইনও নাই, আমরার কেউ নাই রে বা ভাইয়াইন অকল। আর 10 বাপ ভাই অকলর গেছে খুঁজি আর মনে করো আল্লাহ ওয়াস্তে গাঁও দেশর হিসাবে মানে।